আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাষা হলো মানুষের মনের ভাব প্রকাশের মাধ্যম। পৃথিবীর অসংখ্য ভাষার মধ্যে সবচেয়ে রসালো ভাষা হচ্ছে উর্দু ভাষা। এ ভাষায় রচিত গান, কবিতা, ছন্দ প্রতিটি মানুষের হৃদয় কেড়ে নেয়। তাই তো পৃথিবীর প্রায় আশি মিলিয়ন মানুষ এই ভাষাকে মাতৃভাষা হিসেবে গ্রহণ করে নিয়েছে। প্রায় একশো সত্তর মিলিয়নেরও বেশি মানুষ দ্বিতীয় ভাষা হিসেবে এ ভাষাতে কথা বলে। তাছাড়া এ ভাষাতে লেখা রয়েছে ইসলামিক জ্ঞান বিজ্ঞানের একশো বিশাল ভাণ্ডার। আমাদের মাঝে এমন অনেকে রয়েছেন যারা চান মন থেকে উর্দু ভাষা শিখবেন এবং উর্দু ভাষার কিতাবাদি মোতালা করবেন, কিন্তু উপযুক্ত পরিবেশ এবং সময় না থাকার কারণে সে স্বপ্ন স্বপ্নই হয়ে আছে। ইনশাআল্লাহ attadrees online madrasah সে স্বপ্ন বাস্তবে পরিণত করার জন্য নিয়ে এসেছে উর্দু ভাষা শিক্ষা এই কোর্সটি। এই কোর্সের মাধ্যমে একজন শিক্ষার্থী অতি সহজেই উর্দু ভাষা আয়ত্ত করতে পারবে। এই কোর্সটি করার পর একজন শিক্ষার্থী যা অর্জন করতে পারবে, উর্দু ভাষা শিক্ষা এই কোর্সটি করার মাধ্যমে একজন শিক্ষার্থী উর্দু ভাষার জিরো থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত জানতে পারবে। উর্দু ভাষার বর্ণমালা থেকে শুরু করে শব্দ, বাক্য গঠন, ফেল সংক্রান্ত বিস্তারিত আলোচনা সহ উর্দু ভাষার খুঁটিনাটি জানতে পারবে। উর্দু ভাষায় রচিত প্রাথমিক স্তরের যে কোনো কিতাব পড়তে এবং অনুবাদ করতে পারবে। উর্দু ভাষায় কথাবার্তা বলতে পারবে। বিভিন্ন টপিক এর উপরে সাবলীলভাবে উর্দু ভাষায় বক্তব্য উপস্থাপন করতে পারবে। আমাদের এই কোর্সটি যাদের জন্য, যারা আলিয়া মাদ্রাসায় পড়ছেন, সিলেবাসের সীমাবদ্ধতার কারণে উর্দু ভাষা শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছেন, যারা কওমি মাদ্রাসায় পড়ছেন, প্রয়োজনীয় উর্দু কিতাবাদি পড়ার পরেও উর্দু ঠিকমতো আপনি বুঝতে পারছেন না এবং অন্যদের মতো অনর্গল কথাবার্তা বলতে পারছেন না, আলেম, হাফেজ, মাওলানা, মুফতি যারা চান আরবির পাশাপাশি উর্দু ভাষার বিভিন্ন কিতাবাদি মোতালা করতে, কিন্তু এই ভাষাটি না জানার থাকার কারণে আপনি ঠিকমতো তা পারছেন না। জেনারেল পড়ুয়া, চাকরিজীবী যারা জীবিকার তাগিদে বিশ্বের বিভিন্ন দেশে রয়েছেন, এই ভাষাটি জানা না থাকার কারণে আপনার বন্ধু, আপনার কলিগের সাথে আপনি মনের ভাব প্রকাশ করতে পারছেন না। ইনশাআল্লাহ আমরা আশা করছি আপনারা এই কোর্সটির মাধ্যমে উর্দু ভাষার জিরো থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত জানতে পারবেন।